আশা করি এই দেশের মানুষ ঐক্যবদ্ধ রয়েছে। আগামী দিনে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক বাংলাদেশ মানুষ প্রত্যাশা করে, যেই বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকবে না, নৈরাজ্য থাকবে না, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবে, সবার মতকে একত্রিত করে, যেটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছে যে ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। এবং 31 দফায় র্যাম্বোর নেশনের কথা বলা হয়েছে। উনি একটি কথা বলেছে, নির্বাচনে জিতুক হারুক সবাইকে নিয়ে জাতীয় সরকারের কনসেপ্ট দিয়েছে। কাজেই যারা ফ্যাসিবাদের মানসিকতা পোষণ করে তাদেরকেই বাদ দিয়ে কিন্তু ফ্যাসিবাদের যারা কায়েম করেছে, খুন করেছে, গুম করেছে, তাদেরকে বাদ দিয়ে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করছে সকলকে ঐক্যবদ্ধভাবে পথ চলার আহ্বান জানিয়েছে। আশা করি দেশনায়ক তারেক রহমানের আহ্বানে সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করবে। যারা জনগণের বিপক্ষে গেছে তারাই কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং তার মাসুল তাদেরকে দিতে হয়েছে। বাংলাদেশের ইতিহাসে অন্যায় করে জনগণের উপরে নির্যাতন করে, নিপীড়ন করে, হত্যা করে, জনগণের সেন্টিমেন্টকে বাধাগ্রস্ত করে কেউ কোনোদিন সফল হয় নাই, ভবিষ্যতেও হবে না, এখন হবে না ইনশাল্লাহ। কিভাবে এটা নিউজ করেছে সেটা যুগান্তরের বিষয়। বিএনপি তার ভিতরগত কাজ করছে, সেই কাজ যখন শেষ হবে তখনই বিএনপি সেটি প্রকাশ করবে। কাজেই পত্রিকায় রাজনৈতিকভাবে অনেকে অনেক নিউজ করবে, এটাই স্বাভাবিক। রাজনীতির বিষয়গুলি ভিতর থেকে তুলে আনে কিন্তু সাংবাদিকরা অনেক ক্ষেত্রে। এটা যেহেতু আমাদের দলের নীতি নির্ধারণীর বিষয়, সেটি দল যখন সেটা প্রকাশ করবে তখনই সেটা আপনারা জানতে পারবেন।